আসসালামু আলাইকুম, আমি মেহেদি, tiles Explore এর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। tiles আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় ফ্লোর ও ওয়াল ফিনিশিং ম্যাটেরিয়ালসের মধ্যে অন্যতম। tiles ব্যবহারের শত শত বছরের ইতিহাস রয়েছে, রয়েছে ঐতিহ্য সম্বলিত বহু নিদর্শন। এখন গ্রাম বাংলার মানুষের মধ্যেও টাইলসের চাহিদা তৈরি হয়েছে। কম করে হলেও বাড়ির শৌচাগারের জন্য অন্তত টাইলসের ব্যবহার করেন। বেশিরভাগ মানুষ তার জীবদ্দশায় এক দুইবারের বেশি tiles কেনার প্রয়োজন পড়ে না, আর সে কারণেই tiles সম্পর্কিত খুব একটা নলেজ তৈরি হয় না। সেজন্যই tiles কিনতে মিস্ত্রি, দোকানদার অথবা কন্ট্রাক্টরের শরণাপন্ন হতে হয়। আজকের ভিডিওতে tiles সম্পর্কিত বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। tiles তৈরির মূল উপাদান সম্পূর্ণ প্রাকৃতিক। আমাদের দেশে tiles তৈরিতে অধিকাংশ কাঁচামালই আমদানি নির্ভর। মূল উপাদানের মধ্যে বিভিন্ন ধরনের কাদামাটি, বালি, টাল এক ধরনের খনিজ উপাদান, ড্যালোমাইট চুনা পাথরের অংশবিশেষ, ক্যালসাইট চুনা পাথর ও মার্বেলের প্রাথমিক উপাদান, ফেল্ডস্পার এটা হচ্ছে অ্যালুমিনোসিলিকেট। এসব কাঁচামালের নির্দিষ্ট অনুপাতের মিশ্রণে তৈরি হয় tiles তৈরির মূল উপাদান। tiles তৈরির প্রক্রিয়া কাঁচামালের অনুপাত বিশ্লেষণে টাইলসের তিনটি ধরন বিশ্লেষণ করা হয়। প্রথমত ceramics tiles. সিরামিক শব্দের অর্থ পোড়ামাটি। আপনার পায়ের নিচ থেকে মাটি তুলে সেটাকে নির্দিষ্ট তাপমাত্রায় পোড়ালে সিরামিকে রূপান্তরিত হয়। অনেক ক্রেতাই জিজ্ঞেস করেন tiles সিরামিকের কিনা। আসলে সিরামিক বিশেষ কিছু এটা ইঙ্গিত করে না। দ্বিতীয়ত porcelain tiles. সব tiles সিরামিক tiles, কিন্তু সব সিরামিক tiles porcelain tiles না। এটা ceramics টাইলসের একটি বিশেষ ভেরিয়েন্ট, যা সাধারণ ceramics টাইলসের থেকে বেশ ভালো এবং দামেও বেশি। হোমোজিনিয়াস tiles পোর্সেলিন টাইলসের একটি সহজাত হোমোজিনিয়াস tiles, যার উপরে কোনো প্রকার প্রিন্ট কিংবা লেয়ার থাকে না, উপর এবং নিচ একই থাকে। সলিড ইনগ্রিডিয়েন্টসের সাথে বিভিন্ন রং মিশিয়ে এর ডিজাইন দেওয়া হয়। এই tiles অত্যন্ত মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়। tiles সলিড হওয়ায় দীর্ঘদিন ব্যবহারের ফলে ক্ষয় হলেও টাইলসে তেমন কোনো পরিবর্তন আসে না। অতএব শুধুমাত্র সিরামিক tiles সহায়তায় tiles কেনা থেকে আপনাকে বিরত থাকতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন।